Thirty eight, thirty nine, thirty.
আজকে আগেই বলে দিই তোমরা কেমন আছো বন্ধুরা। আমার মন টন ভালো নেই, আজকে কোনো ব্লগও শেয়ার করতে পারিনি তোমাদের কাছে।
Three zero twenty আর টোয়েন্টি এইটের পরে থার্টি এইট thirty nine, thirty, thirty nine
ভাবছিলাম আজকে রবিবার, একটু ঠান্ডাও লেগেছে বাড়িতে থেকে যে কোনো একটা ভালো ব্লগ শেয়ার করবো তোমাদের কাছে, কিন্তু আমার আর হলো না।
thirty है ना?
আমি যে জিনিসটাই না আশা করি সেই জিনিসটা আমার হয় না। সেটা তোমরা যারা যারা আমাকে চেনো, হয়তো বোঝো, তারা বুঝতে পারবে আমি ওর কথাটা কিন্তু বলি, আমার কোনো দিনও হয় না।
টোয়েন্টি আছে, হ্যাঁ, এক বাদ দিয়ে তারপর চলো, টোয়েন্টি নাইনটি ওয়ান বাদ দো, টোয়েন্টি থ্রি বাদ দো, টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বাদ দো, টোয়েন্টি সেভেন বাদ দো, টোয়েন্টি টোয়েন্টি নাইন বাদ দো, থার্টি ওয়ান বাদ দো,
তো প্রথমত কথা হচ্ছে আজকে কোনো ব্লগ কেন শেয়ার করতে পারিনি, সেটা হচ্ছে কারণ ছেলে সকালবেলা স্নান টান করে মনে করো আমি পুরোপুরি রেডি, ভিডিও করব, ব্লগের জন্য প্রস্তুতি নেব, খাওয়া দাওয়া করবো।
থার্টি ওয়ান তো বাদ দিতে না, তো থার্টি টু।
তখন সময় ছেলেকে নিয়ে দৌড়ঝাঁপ করছিলাম যে তুই আয় বাবা, ওকে আমি ডাকছি যে তুই আয়, চলে আয়,
এখানে এক এক বাদ দিতে আছে না, কেমনে টোয়েন্টি ওয়ান বাদ দিয়েছে, টোয়েন্টি থ্রি নাই, টোয়েন্টি ফাইভ নাই, টোয়েন্টি সেভেন নাই, নাইন নাই, হ্যাঁ,
খাবো, খাওয়া দাওয়া করে তারপর তুই একটু ঘুমিয়ে নেবে, চান করাবো, পুকুরে নিয়ে চান করবো। ওকে বলতে বলতেই না কী করেছে ও গিয়ে, মানে কি বলবো, আমাদের বাড়িতে তো সব দেখিয়েছো তোমরা, সব দিকে ঘর উঠছে।
বুঝছো?
তো আমার ছোটো কাকি শাশুড়ির ঘরে
আচ্ছা,
সিঁড়ি তো বানানি হয়নি, তো সিঁড়িতে একটা কাঠ ছিল, ওটার মধ্যে ও খেলা করছিল। খেলা করছিল পরে ওর মানে বাড়িতে তো অনেক বাচ্চা আছে, দুজন আসলো, এসে একজন মানে প্রথমে আর একজন লাস্টে বসলো, আর আমার ছেলে মাঝখানে বসলো।
এখানে টেন আছে, টোয়েন্টি আছে, থার্টি কে
বসলো, বসে বসে খেলা করছে, এইভাবে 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 ওঠানামা করছে। আর ওর হাতটা না মানে এভাবে যে ধরেছিল হাতে একদম চিপা খেয়ে কি বলবো, এই যে এই আঙুলটা তোমাদেরকে দেখালে বুঝতে পারতে, এই আঙুলটা ভিডিও করার সময় পাইনি, মন টন ভালো না।
ওয়ান টু থ্রি থ্রি পরে কে? কিউ
এই যে এই জায়গাটা, এই জায়গাটা মিলে একদম মানে ছেঁচা ছেঁচে গেছে, ওরকম হয়ে আছে, বুঝেছো।
ইয়ে তারপর
তাড়াতাড়ি মন টন একদম ভালো নেই, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে, আমাদের কাছে একটা হাসপাতাল ছিল, হাসপাতালে নিয়ে গিয়েছি।
ফিফটি, তারপর সিক্সটি, তারপর
ওর পাপাও নেই বাড়িতে, তোমরা তো সবাই জানোই গ্রামের বাড়ি, আমি এখন বাড়িতে আছি, ওর পাপাও বাড়িতে নেই। তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তার বললো একটা ইঞ্জেকশন দিতে হবে, আর ওটা ব্যান্ডেজ করে দেবে হাতটা, ওষুধ লাগিয়ে, তারপর ব্যথার ওষুধ দিয়েছে, আর হচ্ছে কি বলে antibiotic, antibiotic ওষুধ দিয়েছে।
two, three, four, Q.
তো ওটা ওটা লাগিয়েছে, কিন্তু ইঞ্জেকশন দেওয়াই যায়নি। যদি ভিডিও করতাম তাহলে তোমরা দেখতে পারতে, ও মাটিতে একদম মানে মাটিতে শুয়ে চিল্লাচ্ছে যে ও ইঞ্জেকশন নেবে না। আর আমি ছোটো থেকে আমার ছেলে এতটা বড় হয়েছে, ওর পাপার হাতেই ও ইঞ্জেকশনটা নেয়, আমার কাছ থেকে নেয় না। মানে আমিও ভীষণ ভয় পাই, ওকে দেওয়াতে চাই না, আমার খুব ইয়ে লাগে, নিজেই ইঞ্জেকশন দিতে পারি না।
বাচ্চাকে কী দেওয়াবো বলো? তো কপাল খারাপ, কিছু করার নেই, মনও ভালো না। ও সারাদিন কান্না করেছে, শুধু বলছে মা ব্যথা করে ব্যথা করে। কী করবো, ব্যথার ওষুধ খেয়েছি। এখন ঘুম থেকে উঠলো চারটা, চারটার সময় ঘুম থেকে উঠলো, একটুখানি ঘুমিয়েছে। ওর বাবা তো শুনেই তাড়াতাড়ি করে চলে আসলো। এদিকে গিয়েছে, টিউশনের মাস্টার এসেছে, ও লিখতে পারবে না, এক্সামও চলে এসেছে, তাই একটু মুখ দিয়ে পড়াশোনা করছে আর কিছু না। ভাবছি তোমাদেরকে বলি, কথাটা একটুখানি শেয়ার করি, ভালো লাগবে তোমাদেরও। আমি কেন ব্লগ ছাড়িনি, দিইনি বা কী হয়েছে তাই বলে দিলাম। তো তোমরা ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। আমি আর কি বলবো, কিছু বলার নেই। আজকে মনটাও খুব খারাপ, মানে কিছুই ভালো লাগছে না। এখন শুধু খাওয়া দাওয়া করে আসলাম, ওকেও একটুখানি খাওয়ালাম, ওষুধ খাইয়ে দিলাম। তো কি বলবো আমি বুঝতে পারছি না, মানে বলার মতো কোনো ভাষা নেই। ওর যদি কিছু হয়ে যায় না, ও একটু ব্যথা পায়, তাহলে মানে ওর থেকেও বেশি যেন মানে আমার ভালো লাগে না, আমার খাওয়া দাওয়াও হয় না, ঘুমও হয় না ঠিকঠাক করে, মানে সব এলোমেলো হয়ে যায়, মানে খুব ইয়ে হয় আমার। তো তাই শেয়ার করতে পারিনি বলেই দিলাম। জানি না কতটুকু কি বলতে পারলাম তোমাদেরকে, কিছু তো দেখাতে পারিনি, শুধু মুখ দিয়ে বলে দিলাম, এটাই যথেষ্ট। আর কিছু বলবো না বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে? আর দেখা হবে অন্য কোনো নেক্সট ব্লগে। তো কালকে যদি ও একটু সুস্থ হয়ে যায় তাহলে আমি ব্লগ ভিডিও অবশ্যই দেবো, তোমরা একটু দেখে নেবে, যেভাবে সাপোর্ট করছো সাপোর্ট করে যাবে, ঠিক আছে? টাটা, বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো আজকের মতো।